তৃণমূলের মানুষ খেতে পায় না দুমোটু কষ্ট করে রাতের খাবার করে আমি অর্থবিত্ত বৈভব সম্পদ চাই না আমি ভোটের হচ্ছে বাংলাদেশের মানুষের সুন্দর দুঃখের বিষয় হচ্ছে আমরা নেতারা বাংলাদেশের মানুষের যে কথা বলার যে একটা ইচ্ছে বাংলাদেশের মানুষের ভোট মানুষকে আপনারা লক্ষ টাকা আমি নেতাদের রাজনৈতিক বা ব্যবসায়িক বসমানের নেতাদের কথা বলছিল আমি বলছি বাংলাদেশের তৃণমূল মানুষ যারা হাটে মাঠে ঘাটে ফসলের ক্ষেত্রে রাজপথে রিক্সা চালাত যারা গার্মেন্টস যে নারীরা পরিশ্রম করে এদেশের উন্নতির আপনারা জিডিপি গ্রোথ রেট বলেন যে নারীরা রয়েছে লক্ষ লক্ষ আমি তাদের কথা বলছি তাদেরকে জিজ্ঞাসা করুন তাদের আকাঙ্ক্ষা কিন্তু অর্থ বিদ্য বৈভব ক্ষমতা নয় তাদের আকাঙ্ক্ষা অত্যাশ্চর্যভাবে আমি পাঁচ বছর পরে একটু ভোট নতুন প্রজন্মের কথা আপনারা বলেন কোথায় নতুন প্রজন্ম আজকে বিগত পনেরো থেকে বিশ বছর বা বিগত প্রায় কয়েক দশক দুই দশক ধরে আমাদের নতুন প্রজন্ম কেউ ভোট দিতে পেরেছিল আরেনি আপনি বাংলাদেশের কে তৃণমূলের মানুষের কথা আমি একটু আগে উল্লেখ করেছি তাদের সামনে দুহাতে দুটি জিনিস আপনি উপস্থাপন করুন এক হাতে উপস্থাপন করুন অর্থ বিদ্য বৈভব আমি যেটা বলেছি সম্পদ ক্ষমতা আমাদের মত নেতাদের কাছে না নেতাদের কথা অন্য হাতে তাদের সামনে উপস্থাপন করুন যে তুমি তোমার স্বাধীনতা উপভোগ করবে আপনারা অবান বিষয়ে লক্ষ্য করবেন দুঃখের বিষয় হচ্ছে আমরা নেতারা সেই সত্ত্বে বিশ্বাস না করে আমরা নিজেরা অর্থ বৈভব ক্ষমতা মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আজকে সংস্কারের কথা বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালো কথা সংস্কার তো লাগবে কিছু মনে করবেন না হয়তো আমার এই কথা বলা জানি না কতদূর সঠিক হবে আমি স্পষ্ট ভাষায় আমি ফ্র্যাঙ্কি এই কথা বলে দিই যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা নিজেদের সংস্কার না করি তাহলে এই সরকার যত দশটি বিশটি সংস্কার কমিশন করুক না কেন যত সংস্কার করুক না আজকে রাজনীতির যে চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ আমি বিশ্বাস করি সেটা হচ্ছে আজকে আমাদের নিজেদের প্রত্যেকের নিজেদের নিজেকে সংস্কার আমাকে সত্য কথা বলতে হবে মানুষকে ধোকা বাজে দেওয়ার দিকে নিজেকে বিরত আমাদের ক্ষমতার লোভ থেকে বিরত থাকতে হবে আমাদের রাজনৈতিক অভিলাষ আমাদের যে কথা আমরা বলি যে আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে রাজনীতি ক্ষমতার জন্য নয় আমরা সে কথায় বিশ্বাস করবো এটাই হোক আমাদের ニーティングでもファウル。<laughs>